আগামী 13ই জানুয়ারি কোচবিহারের ঘুঘুমারির কদমতলার মাঠে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে সফল করতে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। শীতলকুচি ব্লক শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত এই সভায় সাংগঠনিক প্রস্তুতি ও কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য, প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সুশান্ত মহন্ত সহ বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি ও কর্মীরা। সভায় বক্তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় সর্বাধিক সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিতি নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। সভা শেষে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য জানান, এবারের সভায় শীতলকুচি ব্লক থেকে রেকর্ড সংখ্যক কর্মী ও সমর্থক যোগ দেবেন বলে তিনি আশাবাদী। তিনি আরও জানান, সভাকে ঘিরে ব্লক জুড়ে প্রস্তুতি তুঙ্গে রয়েছে এবং সংগঠনের সকল স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করছেন।
আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি গোটা দিল্লিকে কাঁপিয়ে আসছেন, ভোটাধিকার কিভাবে বিজেপি খাচ্ছে আর কিভাবে ভুয়া ভোটার ঢোকাচ্ছে, যেখানে আম আদমি পার্টি, এনসিপি, মহারাষ্ট্র, দিল্লি, বিহার তারা ধরতে পারেনি এবং উনি আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতবর্ষের রাজনীতিতে এখন একটা উজ্জ্বল নক্ষত্র। ওনার আগমন হচ্ছে 13ই জানুয়ারি ঘুঘুমারি খেলার মাঠে। ওখানে আমাদের আজকে প্রস্তুতি সভা আইএনটিটিইউসির পক্ষ থেকে বেশি সংখ্যক, সবচেয়ে সব রেকর্ড সংখ্যক লোক এইবার ওনার এই সভায় যাবে। এবং আমরা বিগত 2 দিন ধরে যে বৈঠকগুলো করছি, আমরা মিটিং করছি আইএনটিটিইউসির পক্ষ থেকে, তাতে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যারা রাজনীতিতে যুক্তও না, যাদের রাজনীতি নিয়ে কোনো মতলব নেই, তারাও অভিষেক ব্যানার্জিকে দেখতে এবং তার বক্তব্য শুনতে যাচ্ছে।
আজকে আপনারা জানেন, আগামী 13ই জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচবিহারের মাটিতে পা রাখবেন। হ্যাঁ, যে প্রোগ্রামটা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্যে তিনি তোলপাড় করে তুলেছেন যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা। তো এই শপথ নিয়েই তিনি কুচবিহারের মাটিতে আসতেছেন এবং বিপুল সংখ্যক লোক শীতলকুচি থেকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আজকে আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে এই সভা অনুষ্ঠিত হলো।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে জেলা আইএনটিটিইউসির সভাপতি রাজেন্দ্র বৈদ ছিলেন এবং আমাদের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী সম্মানীয় হিতেন বর্মন মহাশয় উপস্থিত ছিলেন এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় তপন কুমার গুহ উপস্থিত ছিলেন এবং আমাদের সংগঠনের আরও অন্যান্য যারা নেতৃত্ব সকলেই উপস্থিত।
শীতলকুচি থেকে কত মানুষ যাবেন এবার কুচবিহারে?
শীতলকুচি থেকে যদিও আমাদের বাজেটটা কালকে হবে কত লোক যাবে, তারপরেও এবার আগের থেকে প্রায় দুই গুণ তিন গুণ লোক বেশি যাবে।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
সুশান্ত মহন্ত, সভাপতি আইএনটিটিইউসি শীতলকুচি ব্লক।